ভাত বসিয়ে দিলাম, হয়ে গেছে ডাল।
তো গাইজ এটাকে একটু ঢেকে দিলাম, পরে এটাকে আনবক্সিং করব।
তো আজকে দুপুরবেলায় আমাদের গন্ধরাজ বেগুন আর গন্ধরাজ কি বললি বাবা, পাতুরি, গন্ধরাজ পাতুরি আর গন্ধরাজ লেবু দিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে।
কি?
আর আম বেগুন।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ
গন্ধরাজ
গন্ধরাজ লেবু, আর তার সাথে আছে বেগুন পাতুরি।
কি যেন পাতুরি, ওই তো গন্ধরাজ পাতুরি, পাতা দিয়েছি না, একটু গন্ধ বেশ।
তো হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
আর সাথে আছে অড়হর, হ্যাঁ অড়হর ডাল আর
ডাল, আমার ফেভারিট ডাল, আর ডুমুর, আর কিছু তরকারি আছে, এই কি পাঁচমিশালি তরকারি।
পাঁচমিশালি তরকারি।
তো আমি এটা খাবো, আর ব্যাস আজকে।
আর আম বেগুন, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ চলো। তো গাইজ এই যে এটা হচ্ছে আমাদের আম বেগুন পাতুরি রেডি। কি
আম বেগুন গন্ধরাজ ফ্লেভার পাতুরি।
দেখেই তো মনে হচ্ছে টেস্টি হবে।
এ হে আমটা পড়ে গেল রে।
তো চলো আজকে লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদেরকে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। তো গাইজ আমরা এখন খেতে বসে গেছি, মানে বলতে গেলে আমরা না, আমি বসে গেছি আর আমাদের বয়রা জেঠু বসে আছে খেতে। তো আমি এখন ট্রাই করতে যাচ্ছি আম বেগুন পাতুরির, কি বলবো এটা, হ্যাঁ আম বেগুন পাতুরির রেসিপি।
না না এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে।
তো এই দেখো এটা হচ্ছে আম, এটা কিন্তু আম, ঠিক আছে। আর এই যে হচ্ছে বেগুন। তো আমি এটা একটু টেস্ট করলাম, তো ভালোই লেগেছে। তো পুরোটা টেস্ট করিনি, তোমাদের সামনে এটা ভালো করে টেস্ট করে বলছি কেমন হয়েছে। দাঁড়াও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো আজকে হ্যাঁ সকালটা তোমাদের প্রকৃতির মাঝখানে এনে শুরু করলাম। সকাল সকাল আমার মুখ দেখালাম না, হয়তো সবার জন্য লাকি নাও হতে পারি। তো চলো ওই দেখো বক, অনেকখানি দূরে চলে এসেছি বাড়ির থেকে। দেখেছো বকের, দেখেছো বকের মাথাগুলো কিরম উঁচু উঁচু আছে। শহর ছেড়ে গ্রাম, গ্রাম ছেড়ে আবার একটা নতুন শহর তৈরি হচ্ছে, বুঝতে পেরেছো? আর এই যে ইনি মহারাজ, এনার লাশ সরম সব হারিয়ে আবার উঠে গেছে। তা আশা করি সকাল সকাল তোমাদেরকে ভালো একটা দৃশ্য দেখালাম, আর নিজেরও ভালো লাগছে কেন জানি না। চলো তো আমরা এই যে দুজনেই চলে এসেছি হাঁটতে।
আর সত্যি ঘরের যেন মানে হাওয়াতেও দম দম আটকানো লাগছে। বাইরে সকালবেলায় যে একটু নিঃশ্বাসটা নিচ্ছি, সারাদিনের জন্য অনেক মানে উপকার হচ্ছে, হচ্ছে না? অনেকটা উপকার হচ্ছে, অনেকটা শরীর হালকা লাগছে, ঘুম পাচ্ছে, ঠিক কি না? হাঁটলে আমি তোমাদেরকে বলতাম না, মানে আমার স্টামাক, আমার মানে ঘুম খুবই ভালো হয় হাঁটলে। তো আমি হাঁটতে চাই, সহজে মানে বসতে চাই না, কিন্তু ওই মাঝে মাঝে হয়ে যায়, হয়ে ওঠে না। চলো সাথে থাকো, আর সামনে কিছু দেখলে তোমাদের শেয়ার করব। আর সকাল সকাল একজনের বাড়িতে আমরা ডাকাতি করেছিলাম, কিন্তু তারা গেট খোলেনি, আমাদেরই জিনিস নিয়ে নিয়েছে। চলো তোমাদেরকে যদি যাই ওখানে দেখাবো। বটুর ছেলে দুইটা ওরা থাকে কোথায়, তাই তো? চলো গিয়ে দেখতে হবে। এখন রাখি, আবার আসি। তো দেখো বন্ধুরা, আম গাছটা, এটা তোমাদের সাথে শেয়ার না করলে হবে না, তাই শেয়ার করলাম, ঠিক আছে? আর ওই যে তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এ দেখো, আজকে তোমাদেরকে দেখাতে পেরেছি টাটকা কুমড়ো ফুল, ঠিক আছে? তিনটে হয়েছে। তো আমাদের বাড়িতে তিনজন মেম্বার। তো এই যে আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে পুরুষ ফুল, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে কুমড়ো ফুল হয়েছে যে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মেয়ে। তো এদের দুজনে মিলন করতে হবে, ঠিক আছে? চলো করে আসি। আজকে খাবো হচ্ছে এই যে কুমড়ো শাক। তো দেখি কয়টা কাটি, চলো ফুলগুলো তুলে নিই। তো তোমাদের কেমন লাগলো বলবে। সকাল সকাল শিউলি ফুল আর কুমড়ো ফুল তুলে নিয়েছি। আর দেখি কুমড়ো শাক আজকে কাটবো না কালকে কাটবো, কি করবো দেখি, চলো বলছি তোমাদের একটু। হ্যাঁ দেখো ডেঞ্জার হচ্ছে এই ডালটা, এটা কাটবো না, এটা থাকবে। এটা নিচ থেকে গেছে না, বেশি জোর পাবে, ঠিক আছে, থাকতে দিই। চলো জল দিয়ে নিই গাছে। এই যে উঠোনটা ধোয়াবো।
গাছে জল দেওয়া হয়। তো বন্ধুরা সকাল সকাল উঠোন ধুয়ে নিয়েছি, এখন 7টা বাজে, কিন্তু রোদের দেখো তেজ। আর শুনতে পাচ্ছ? হ্যাঁ, বিয়ে বাড়ির বাজনা যাচ্ছে। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমগুলোকে আমশি দেবো, সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে আম কাঁঠাল। এখন হচ্ছে বাকি আছে ইয়ে, ওই যে বাজারে নিয়ে যাবে বস্তায় আম আছে, যার যে যা নেবে নেবে। আমার যতটুকু দরকার এখনকার মতো রাখলাম, আবার ওই গাছে আছে সেগুলো পারলে। সাউন্ড হচ্ছে, এখন আর কথা বলছি না, ঠিক আছে? বিয়ে বাড়ি বলে কথা, তাহলে সবাই তোমাদেরকে দেখালাম। গরম পড়েছে না, ওই জন্য সকাল সকাল সব বেরিয়ে গেছে। রোদের আগে আগে আমরা জল নিয়ে চলে আসবো। এই যে আমাদের কলে এরকম জল পড়ছে, কি করে সম্ভব বলো? এই ঠাকুর ঘরে জল উঠবে এরকম, এরকম ঠিক এরকমই আস্তে আস্তে জল পড়ছে। এরকম যদি হয় তাহলে আমি কি করে ঠাকুর ঘরে জল তুলবো? এই এত টিপির টিপির করে জল পড়ছে। তো চলো একটুখানি রোদ উঠুক, তারপরে আমের গায়ে জলগুলো শুকিয়ে যাক, তারপরে আমগুলো বানাবো, ঠিক আছে? চলো এখন ঘরে যাওয়া যাক। কি করে আছে বাবা।
জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো থাকবে। দাঁড়াও, কালকে যেরকম দেখেছিলে তো জলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, ভালো ছিল কুমড়ো ফুলগুলো। চলো উপরে যাই, ঘরটা একটু খোলা থাক। সকাল সকাল না পুরো একেবারে যাচ্ছে তা নেই, রোদের তাপ। চলো উপরে কিছু কাজ করে আসি, তারপরে আবার নিচে আসবো। পারা যাচ্ছে না, সকাল সকাল কষ্ট হচ্ছে ভাবো। সকাল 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 মানুষ পর্দা খোলে, দরজা জানলার পর্দা খুলে দেয়, হ্যাঁ, আর আমি ঘরকে পর্দা দিচ্ছি, পর্দা বন্ধ করি ভাবো। চলো আজকে এই গাছগুলো একটু জল দিতে হবে, দুদিন হয়ে গেছে। আর শোনো তোমাদেরকে বলছি, দাঁড়াও, এই যে কী দেবো বলো তো, সেই কি সেই তো হয় না, মানে কি বলবো, মানে কোনো কাজই হয় না যাই দিই না কেন। আজকে গাছে রোদ লাগাবো কেন, গাছগুলো না কেমন হচ্ছে, রোদ লাগছিল না, একদিন ঢেকে ঢেকে দিচ্ছিলাম, তাই জন্য আজকে আর পর্দা দিলেও এই পাশ দিয়ে দেবো, দেখি একটু পরে দেখা যাবে। চলো কিছু করি, চা খাই, গলা শুকিয়ে যাচ্ছে, চা জল খেয়ে তারপরে দেখা যাক। দেখো পিছন থেকে এমন রোদ আসে যে আমি একেবারে, আর এদিকে এত রোদের আলো, আলো রোদের এফেক্ট আলো। তো কেমন আছো তোমরা? জানি জিজ্ঞাসা করাটাই ভুল, জিজ্ঞাসা করাটাই বৃথা। তো জানি সবাই প্রার্থনা করছো, জানি সবাই প্রার্থনা করছো বা করছে যে একটু বৃষ্টি হোক। কথা বলতে পারছি না, গলা শুকিয়ে গেছে পুরো। জল খেয়ে গেছি কিন্তু, প্রচুর জল খেয়ে গেছি আজকে, আজকে কিন্তু প্রচুর জল খেয়ে গেছি। কি বলছো, সম্ভবই না বেঁচে থাকা মনে হচ্ছে, তাই না? মানে কষ্ট কাকে বলে পুরো বোঝা যাচ্ছে। হচ্ছে হচ্ছে কষ্ট হচ্ছে। এই যে এই কষ্টর থেকে কি অন্য কষ্টগুলো বেশি এই কষ্ট থেকে কি অন্য কষ্টগুলো বেশি? আমার তো মনে হয় না। রবিবার আজকে হট করে মনে পড়লো যে আজকে কী বার, রবিবার। আমার তো লাইফে রবিবার মনেই হচ্ছে না। জানি না ছেলেটা কি খাবে আজকে। তাহলে আজকে ভাবছি, সত্যি কথা বলতে আজকে ভাবছি আর বাজার যাব না, ছেলের জন্য মাছ ভাত নিয়ে আসবো। আর হোটেলের থেকে ওর জন্য মাছ ভাত না, মানে মাছ কিনে নিয়ে এসে দেবো, দেখি মাছ মাংস কিছু খাবে কিনা। গরমে ও খেতে চায় না জানো তো। চলো একটু পরে আসছি। হ্যাঁ, কাজ বলতে বিছানা ঝাড়বো, ঘর ঝাড় দেবো। এই যে সোজা থেকে তেরসা হয়ে গেছে। এই যে আমার লাইফ, এরকম কেন রেখেছি জানো? ওই যে আদিত্যর ঘরের থেকে এসির হাওয়া আসে, এই জায়গাটা একটু ঠান্ডা, এই যে পুরো ডাইরেক্ট এসির হাওয়াতে তো শুতে পারছি না, এখানে শুয়েছি ওই জন্য। আমার বাবা সোনা সোনা বাবা ঘুমাচ্ছে। কি অবস্থা আমাদের লাইফে হচ্ছে না। হ্যাঁ, বলছে আজকে আরও কি করে সহ্য করবো ভাবতেই পারছি না, বাবা দুষ্কর হয়ে উঠছে আমার তো। মানে কি বলবো, খালি রিমির ঘরটা ছাড়া, আর নিচেও আজকে দেখছি গরম, নিচেও গরম হয়ে গেছে। রিমির ঘরটা ছাড়া আর কোথাও মানে শান্তি নেই। দূর চলো তোমাদের দেখাই। ঘরের ভিতরে যাওয়ার জন্য তাণ্ডব করে বেড়াচ্ছে, কোথাও দিয়ে একটু ঢুকতে পারি, ঢুকলেই হয়েছে। এরকম ইঁদুর ঢুকলেই হয়েছে, খেয়ে সব সাবার করবো তাই ভাবছি। ইঁদুর না রে, ঢুকতে তুই পারবি না। কিরে কাক। চলো, ও ডালপালা নিচ্ছে, ঘর বানাচ্ছে। তো বন্ধুরা এখন সকালে 11টা বাজে, এই যে চা বিস্কুট নিয়ে চলে এসেছি। সকালে আমি তো চা বিস্কুট খাচ্ছি দুদিন ধরে আবার, আর আদিত্যের জন্য একটুখানি এই যে গুড় ভিজিয়ে রেখেছি, ও আসলে ছাতু বা ওর প্রোটিন শেক যা খাবে গুড় দিয়ে। তো চলো ছাতুটা খেয়ে নিয়ে আসি, ও সরি <laughs> চাটা খেয়ে নিই তারপরে আসছি। কি বলছো, বাচ্চা লাগবে?
আর কিছু মনে করো না, লাইট জ্বালাইনি। লাইটের কিছু দরকার আছে বলো? একটুখানি দরজাটা খোলা আছে, তাতে আরও 4-5 দিন কটা মানুষ যে। এই সময় না গুড় দিয়ে তালপাটালি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, দুধ দিয়ে আর তালপাটালি দিয়ে হেভি লাগবে না? দুধ, তালপাটালি, কলা। ঘুমিয়ে গেছিলাম হেঁটে এসে, হেঁটে এসে উঠোন ধোয়ালাম, উপরে গেলাম না, তোমাদের বললাম দাঁড়াও একটু পরে আসি, ব্যাস এক ঘুমে 10টার সময় উঠেছি। এই ঘুমটা অনেক দরকার ছিল, এই ঘুমটা হচ্ছিল না বলে আমার আমগুলো পেরেছে। আমগুলো আমি দিয়ে দিতাম একরকম, এই যে বস্তায় করে রেখে দিয়েছে, পুরো আম ইয়ে হয়ে যাচ্ছে, নিয়ে তো যায় না মানুষ বলো। কি ভাবছো কেন মোবাইলটা অন করলাম? এই যে দেখো, আকাশের বুকে মেঘ জমছে। খুশি হচ্ছে একটু মনটা দেখে। এই যে একটুখানি মানে হচ্ছে কি যেন একটু ধিমি আছে আজকে, এটাই তো, এরকমই থাকতে ওর কি হচ্ছিল। আর অপমান সহ্য করতে পারছে না, বুঝেছো? সবাই অনেক অপমান করছে বলছে। এরপরে যেদিনকে বলছে আমি উঠবো না, তখন উঠবোই না দেখবি। আর কি করবে। একটুতেই চোখটা ঝলসে গেল।
পুরো বাইরে গিয়ে সূর্যের দিকে তাকিয়েছি, পুরো চোখ ঝলসে গেল যেন। চলো এটা বন্ধ করে দিই। আজকে সকালে কটায় চান করেছি জানো? কয়টা? তিনটের সময় চান করেছি। আবার করব দুপুরে, আবার বিকালেও করব। ভাবছি চানটা করলেই হয়তো শরীরটা ভালো থাকবে। চলো, এই তো ছাতু খাওয়া হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি এই যে সকালে তো দেখলে চা খেলাম, বিস্কুট খেলাম। একটা জিনিস করব ইচ্ছা করছে, চলো দেখি কতদূর কি করা যায়। গরমের দুপুরে গরম গরম ভাত, জল দিয়া, আর সাথে মুসুরির ডালের বড়া। দুপুরবেলায় গরম গরম ভাত, সাথে ডালের বড়া, আর এই যে কুমড়ো ফুলের কড়কড়া বড়া, সাথে আছে টক ডাল, আমের আচার, পাঁচমিশালি মশলা তরকারি।
সেটা দেখো।
তো দুপুরের এই খাবারটা তোমাদের কাদের পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। Tata, bye bye. তো বন্ধুরা 1 ঘন্টা 10 মিনিট পরে এসে গেছি। দেখতেই পাচ্ছ কাঠিতে কিছু লাগেনি, আর কেকটা একদম রেডি, ঠিক আছে? তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমরা তো খেয়েই বলবোই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এবার হরলিক্স কেকটা বানিয়ে নিচ্ছি, হরলিক্স কমপ্লান, যেটা একদম ছোট বাচ্চারা বাড়িতে থাকলে তাদেরই কিছু সামান দিয়ে তোমরা তৈরি করতে পারো। চলো এটাকে বাটিতে ঢেলে নিয়ে আসছি। এখন আদিত্য সাথে নেই, ওই জন্য একা একাই করছি। তো আজকের স্পেশাল কেক রেডি। মানে দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে, অসাধারণ মানে অসাধারণ। একটু গরম আছে, ঠান্ডা হলে তারপরে এটাকে পাল্টি করে কাটিং করা হবে, ঠিক আছে?
তো গাইস কাজ হয়ে গেছে এখন। এখন এই যে অকাজ আছে, একটু এসি লাগাবে, তো তাই জন্য এখানে প্লাগ লাইন বানিয়ে দিয়েছে। তো এখন এগুলো ঝাড় ঠাড় হবে।
দেখো জানলার অবস্থা দেখো।
চলো,
এই যে এই করে যাচ্ছি 23 বছর ধরে, আমি কিছু করছি না, না এই যে আমি পাগল বলে তো, যে পাগল বলে তো এই যে এই করছি, দেখতে পাচ্ছ? ফেলে দিয়ে টঙে গিয়ে উঠেছে। টাকা হলেই সব হয়ে যাচ্ছে। হ্যাঁ
জোগাড় তো আছে, করলেই হয়ে যায়। অনলাইন থেকে ইয়ে এখন তো সব আছে, ওদেরকে ডাকলেই এসে যাবে।
করলি না কেন সারাদিন বাপ বেটায়?
আমি তো ওইটার জন্যই তো বাবাকে বলবো বলে আমি এখনো বলিনি। রাত্রিবেলা বাবা আসলে বলবো তো, মাথায় তো রেখেছি। তো গাইস এই দেখো আমাদের কেক রেডি, আর দেখতে হেবি সুন্দর লাগছে। আর আর হ্যাঁ, ও ঠিক আছে, একটু সহ্য করে নাও গাইস, কেননা গরম লাগছে, কিছু করার নেই।
আর আওয়াজ আসবে কিন্তু। হ্যাঁ জোরে হ্যাঁ,
যাই হোক, তো গাইস হেভি সুন্দর লাগছে দেখতে, and it's looking very very tasty. আর চলো, আর হ্যাঁ স্পঞ্জি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মা ইয়ে স্পঞ্জ করে দেখছে।
বিনা ডিমে।
হ্যাঁ অবভিয়াসলি এটা বিনা ডিমে। তো চলো একবার টেস্ট করে দেখি কেমন লাগে। তো হ্যাঁ আমি স্টার্ট করে দিয়েছি এনিওয়ে। তো গাইস কেকটা অনেক কি টেস্ট লাগছে, তো মা এখন আমাকে টেস্ট করে দেখাবে যে মানে আমি টেস্ট করতে যাব যে কেমন হয়েছে, কেমন টেস্ট হবে এই কেকটার। দেখে তো মনে হচ্ছে টেস্টি আছে, ভেজিটেবল কেক বলে কথা, তো অবভিয়াসলি এটাতে নো ডিম, ভেজিটেবল কেক মানে নো ডিম।
ফটোটা তুলে নে।
এক মা এখন আমাকে খাওয়াতে যাবে যে কেমন লাগছে। মা আমাকে একটা টুকরো বাইট ভেঙে দাও।
হ্যাঁ,
দাও না, তুমি দাঁড়াও না, আমি বলবো তো,
মিষ্টিটা একটু কম হবে, ম্যাঙ্গো ফ্লেভার আসছে।
দাঁড়াও দাঁড়াও। আমি ভাবছিলাম যে মা ভেজিটেবলস দিয়েছে একটু কেমন লাগবে, বাট হ্যাঁ ঠিক আছে, প্লেটটা রাখো, প্লেটটা রাখো। তো সত্যি বলতে কেকটা খেতে অনেকই লবণীয় হয়েছে, আবার লবণীয়, লোভনীয়, সরি সরি সরি, মানে টেস্টি হয়েছে, টেস্টি।
লোভনীয়।
ঠিক আছে, আমি আর ওই ওয়ার্ডটা ইউজ করবো না, আমার ওটা খুব প্রোনাউন্স হয়। ঠিক আছে, তো না এবার সিরিয়াস, এই কেকটা হচ্ছে সত্যি অনেক খেতে টেস্টি লাগছে। অ্যান্ড আমি তো সত্যি বলবো, আমি তো প্রথমে বলছিলাম যে মা ভেজিটেবল বানাচ্ছে, মানে টেস্ট একটু উল্টো পাল্টা হয়ে যেতে পারে, বাট পারফেক্ট আছে, পারফেক্ট আছে টেস্টটা। হ্যাঁ মা যে বলছে আমের টেস্টটা আমি বলবো পাওয়া যাচ্ছে, তো মানে খেতে খেতে মানে আসবে ওরকম পাওয়া যাচ্ছে।